এনটিপিসির নোটিফিকেশন আউট, এক্সাম কবে থেকে হবে তাও কিছুদিনের মধ্যেই তোমরা জানতে পেরে যাবে। তবে এনটিপিসির একটা বিশেষত্ব হচ্ছে বিভিন্ন রকম পোস্ট ওরা দিয়ে থাকে, তার মধ্যে যা অনেকেরই এরকম, সত্যি বলতে কি আমাদের কমেন্ট সেকশনে অনেকেই আছে যারা লেখে যে স্যার স্টেশন মাস্টার কিভাবে হওয়া যাবে, তার জন্য পার্টিকুলারলি আমাদের কি কি করণীয় দরকার। খুব ভালো জিজ্ঞাসা এবং তারই আজ সমস্ত রকম উত্তর নিয়ে আজকে আমি হাজির হয়েছি। সো এভরিওয়ান, হ্যালো, তোমরা জানো আমি তোমাদের সত্যজিৎ স্যার, আর তোমাদের পরিবার Born Study প্রত্যেক দিন সকাল 10টা থেকে রাত্রি 11টা অবধি প্রত্যেকটা গভর্নমেন্ট সার্ভিস ইনক্লুডেড, যেগুলো হায়ার প্রাইভেট সার্ভিস রয়েছে সেগুলোরও কিন্তু নোটিফিকেশন তোমাদেরকে দিয়ে থাকে। এবং শুধু নোটিফিকেশন না, তার সাথে সাথে তোমাদেরকে ভিডিও করে পার্টিকুলারলি প্রত্যেকটা জিনিসের একদম পুঙ্খানুপুঙ্খ আলোচনা কিন্তু করে দিয়ে থাকি আমরা। তাহলে স্টেশন মাস্টার কি বাদ যাবে? একদমই না। তাই আজকে স্টেশন মাস্টারের vacancy, qualification, syllabus, promotion, posting, training, salary, job profile, এই এতগুলো বিষয় নিয়ে অর্থাৎ কমপ্লিট অ্যানালিসিস নিয়ে আজকে আমি হাজির হয়েছি। সো 2025-26 সালে তুমি কিভাবে স্টেশন মাস্টার হতে পারো, যাদের যাদের স্টেশন মাস্টার হওয়ার ইচ্ছা তারাই এই ভিডিওটা দেখো, ঠিক আছে? তবে ভিডিওতে যাওয়ার আগে আমি তোমাদেরকে শুধুমাত্র একটা হার্টিলি রিকোয়েস্ট করব যে যারা যারা এনটিপিসির এক্সাম দেবে, সেটা গ্র্যাজুয়েট লেভেল হোক বা আন্ডার গ্র্যাজুয়েট হোক, তারা প্রত্যেকে 8515058344 এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে দাও। তোমাদের অলরেডি এনটিপিসি স্পেশাল বলে একটা গ্রুপ আছে, সেই গ্রুপের লিঙ্ক তোমাদের কাছে অটোমেটিক্যালি পৌঁছে যাবে। টিম সবসময় তৈরি আছে আমাদের তোমাদের জন্য, তো সুতরাং সেই নিয়ে কোনো সমস্যা নেই। আর একটা এক্সট্রা গ্রুপ আমি তোমাদেরকে বলবো একটু জয়েন করার জন্য, অ্যাকচুয়ালি দুটো। একটা হচ্ছে আমাদের বর্ন স্টাডির মেইন চ্যানেলের যে গ্রুপ রয়েছে টেলিগ্রামে, আরেকটা হলো ম্যাথ মহারাজা। এই ম্যাথ মহারাজা যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এখানেও তোমরা প্রত্যেকটা বিষয়ে আপডেটেড নিউজ ওখানে পাবে এবং তার সাথে সাথে পাবে বিভিন্ন ধরনের ম্যাথস যেগুলো তোমাদের আপকামিং এক্সামে সাহায্য করবে। তাহলে এবার দেরি না করে আমরা চলে যাই একবার নোটিফিকেশনে। নোটিফিকেশনটা যদি আমি তোমাদেরকে দেখাই, অলরেডি অনেকবার দেখিয়েছি বাট তবুও একবার দেখাবো যে তোমাদের যারা নন টেকনিক্যাল অর্থাৎ গ্র্যাজুয়েটের জন্য যারা অ্যাপ্লাই করবে তারা হচ্ছে 21 তারিখ থেকে করতে পারো, আর যারা আন্ডার গ্র্যাজুয়েটে অ্যাপ্লাই করবে তারা হচ্ছে 28 তারিখ থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে, অর্থাৎ অক্টোবরের 28 আর অক্টোবরের 21। ঠিক আছে, এবার স্টেশন মাস্টার হওয়ার জন্য কি কি করণীয়, প্রথমে ভ্যাকেন্সিটা জানা যাক, কারণ স্টেশন মাস্টারের দায়িত্ব কিন্তু প্রচুর। ওই যে জব প্রোফাইল, সেটা নিয়েও আমি একটুখানি বলে দেবো। তবে এই যে স্টেশন মাস্টারের ট্রাফিক অপারেটিং পে লেভেল 6, হ্যাঁ, ভ্যাকেন্সি অ্যাপ্রুভড হয়েছে কতগুলো? মোটামুটি 615টা, অর্থাৎ গোটা ভারতবর্ষে 615টা স্টেশন মাস্টার কিন্তু নিয়োগ করা হবে। সংখ্যাটা কিন্তু কম নয়, 615টা স্টেশনের দায়িত্ব থাকবে ওই স্টেশন মাস্টারের হাতে, সমস্ত রকম দায়িত্ব বলে দেব। চলো তাহলে ভ্যাকেন্সি 615টা। বেশ দাদা, সিলেকশন প্রসেস এক্স্যাক্টলি এখানে সিলেকশন প্রসেস একদমই সেম, কোনো আলাদা কিছু না। যারা আন্ডার গ্র্যাজুয়েট দেবে, যারা গ্র্যাজুয়েট দেবে, প্রত্যেকেরই হচ্ছে এখানে সিলেকশন প্রসেসের প্রথম ধাপটা সেম। কি কি আছে? CBT 1, CBT 2, typing, তারপর মেডিকেল আর ডকুমেন্ট ভেরিফিকেশন। ওকে, CBT 1 এর যদি আমরা কথা বলি, অ্যাজ এ স্টেশন মাস্টার হিসাবে তোমাদেরকে কি কি সাবজেক্ট পড়তে হবে? তোমাদের পড়তে হবে জিএ অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস, তার মধ্যেই রয়েছে কি, এর মধ্যেই থাকে কি জিকে প্লাস জিএস। খুব ভালো করে জিএসটা পড়ো, জিএস এ কিন্তু অনেকটা মানে ডেপথে তোমাদের কোশ্চেন কিন্তু আসে, ঠিক আছে। এটা আসছে কত? 40 নাম্বার। ম্যাথামেটিক্স অর্থাৎ আমার সাবজেক্ট, সেটাতে আসছে কত? 30 নাম্বার। যদি আমরা রিজনিং দেখি তাহলে CBT 1-এ আসছে 30, টোটাল 100, টাইম হচ্ছে তোমাদের কাছে 90 মিনিটস। এটা গেল CBT 1। যারা CBT 1 qualify করবে তারা চলে যাবে CBT 2-তে। সেখানেও রয়েছে কি জিএ অর্থাৎ জিকে প্লাস জিএস। এটাও মানে হচ্ছে, এটা মানেটা কি? এটা মানে হচ্ছে জিকে প্লাস জিএস, ঠিক আছে। এই দুটো মিলিয়ে রয়েছে কত? 50, ঠিক আছে। ভলিউমটা আস্তে আস্তে বাড়ছে, CBT 1 থেকে CBT 2 এর ভলিউমটা একটু বেশি। ম্যাথামেটিক্সে 30-এর জায়গায় আসছে কত? 35, রিজনিংয়েও আসছে 35, অর্থাৎ 70 প্লাস 50 অর্থাৎ 120 মিনিট, 120 নাম্বারের প্রশ্ন। টাইমটা কিন্তু ফিক্সড 90 মিনিটস, অর্থাৎ CBT 2-তে একটু প্রেশারটা বাড়লো, তাই না? স্বাভাবিক ব্যাপার, বাড়বেই। ওকে, চলো এরপর যদি আমি বলি তোমাদের সিলেবাস, কি কি সিলেবাস তোমরা কভার করবে অ্যাজ এ স্টেশন মাস্টার। যদি তোমরা যারা স্টেশন মাস্টার হিসাবে ফর্ম ফিল আপ করবে তারা কি কি সিলেবাস মোটামুটি কভার করছো। ম্যাথামেটিক্সের কথা যদি প্রথমে বলি আমার সাবজেক্টে, number system very important, decimal, fraction, LCM HCF, ratio proportion, percentage.
Mensuration 2D 3D, time and work, time and distance, simple interest, compound interest very important, profit and loss, elementary algebra, অর্থাৎ এলিমেন্টারি অ্যালজেব্রা বলতে তোমরা ধরে রাখতে পারো একদম 6 to 10 পর্যন্ত লেভেলের এবং একদম লোয়ার লেভেল থেকে হায়ার লেভেল অবধি আসবে, ঠিক আছে। জিওমেট্রি আছে 3 থেকে 4টে, ট্রাইগোনোমেট্রি আছে 1 থেকে 2টো, ঠিক আছে, এবং এলিমেন্টারি স্ট্যাটিস্টিক্স, এটা তোমাদের যে স্টেশন মাস্টারের এক্সাম তাতে 1টা থেকে 2টো কিন্তু থাকে। এটা হচ্ছে সিবিটি 1-এর কথা বলছি, আর সিবিটি 2-তে 2টো থেকে 3টে, ঠিক আছে। যদি তোমরা এখনো পর্যন্ত, হ্যাঁ, যদি তোমরা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে এই ব্যাপারে, বা এর আগেও যে আমি এনটিপিসি ভিডিও করেছি সেই সম্পর্কে যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে, তোমরা অবশ্যই 8515058344 এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করতে কিন্তু ভুলবে না। সেখানে তোমাদের গ্রুপে তোমরা অটোমেটিক্যালি দেখবে তোমাদের কাছে একটা লিঙ্ক চলে যাচ্ছে, টিম পাঠিয়ে দেবে, সেই গ্রুপে জয়েন করে দিয়ে তোমরা কোশ্চেন আমাকে জিজ্ঞেস করতে পারো। ওকে, চলো জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং এর সিলেবাসটা একবার দেখা যাক কি কি আছে। অ্যানালজি আছে, হ্যাঁ, অ্যালফাবেটিক্যাল সিরিজ আছে, নাম্বার সিরিজ আছে, যেগুলো থাকে, coding, decoding, mathematical operation, puzzle, data sufficiency বা ডেটা সাফিসিয়েন্সি, হ্যাঁ, statement conclusion, statement causes or courses or action, ঠিক আছে, অর্থাৎ রিজন কি, হ্যাঁ, আমরা স্টেটমেন্ট দিয়ে জিজ্ঞেস করতে চাই না যে এই রিজনটা কি হবে, সেরকম কিন্তু আছে। ম্যাপস আছে, ইন্টারপ্রেটিক্যাল অফ গ্রাফস আছে, ঠিক আছে, তারপর জাবলিং আছে, সিলোজিজম আছে, Venn diagrams আছে, অ্যানালিটিক্যাল রিজনিং আছে, রিলেশনশিপ আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমাদেরকে পড়তে হবে। এরপর চলে আসি যেটা হচ্ছে মেন্সে 40 এবং মেন্সে 50 এবং সিবিটি 1-এ আসছে তোমাদের 40 নাম্বার, সেটা হচ্ছে কি জেনারেল অ্যাওয়ারনেস। সেখানেও রয়েছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স প্রচণ্ড ইম্পর্টেন্ট এবং রেলের ক্ষেত্রে কি তোমাদের পুঙ্খানুপুঙ্খভাবে কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়তে হবে, কোনো ছাড় নেই, ঠিক আছে। ইন্ডিয়ান লিটারেচার আছে, তা ইন্ডিয়ান লিটারেচার বলতে তোমাদেরকে বাংলা ইংরেজি এসব পড়তে হবে না। ইন্ডিয়ান লিটারেচার সম্পর্কে তোমাদের কে কি বই লিখেছেন, কোন বই বিশাল ফেমাস হয়েছে, কোন অথার কোনো প্রাইজ পেলেন, এগুলো তোমাদেরকে একটু জানতে হবে। তারপরে যেটা ছাড়া এক্সাম মানে ইনকমপ্লিট, সেটা হচ্ছে কি history of India or freedom struggle, ঠিক আছে। এই দুটো জায়গা কিন্তু খুব ভালো করে হিস্ট্রিতে পড়ে রেখো। এবার হচ্ছে কি physical, social, economic geography of India and world. World জিওগ্রাফিটা station মাস্টারের জন্য একটু important, not only Indian geography, world জিওগ্রাফিও, sorry.
ইন্ডিয়ান পলিটি অ্যান্ড গভর্নেন্স, দেখো ইন্ডিয়ান পলিটি অ্যান্ড গভর্নেন্স আমাদের তো সৌভিক স্যার আছেনই, তোমাদেরকে পড়াচ্ছেন, ফ্রিতে ক্লাসেস করাচ্ছেন, সুতরাং তোমাদের কোনো চাপ নেই। রিয়াজ স্যার রয়েছেন যিনি জিওগ্রাফি আমাদের পড়িয়ে দিচ্ছেন। আরও আসছি আমি সায়েন্সের কথা যদি বলি, সায়েন্সের কোশ্চেন যখন বলবো তখন আমাদের অর্পণ ভাই রয়েছেন, অর্পণ স্যার রয়েছেন, তোমাদেরকে পড়াচ্ছেন, ঠিক আছে। আর ম্যাথামেটিক্স তো আমি আছি তোমাদের দাদা। তাহলে UN and other important world organisation, এটাও সৌভিক স্যারই তোমাদেরকে পড়াবেন, ঠিক আছে। এনভায়রনমেন্টাল ইস্যুস, এটাও পড়াবেন। তারপর concerning India and world at large basis, আচ্ছা কম্পিউটার্স অ্যান্ড কম্পিউটার অ্যাপ্লিকেশন সম্পর্কে তোমাদের একটু নলেজ থাকতে হবে, কারণ দুটো থেকে তিনটে প্রশ্ন কম্পিউটার থেকে আসবে, ঠিক আছে। এরপর জানতে হবে কমন অ্যাব্রিভিয়েশন, তারপর transport system of India, Indian economy, এটা তোমাদের রিয়াজ স্যার কমপ্লিট করিয়ে দেবেন। Famous personalities of India and world, flagship government programmes, flora and fauna of India, important government and public sector organisation of India, ঠিক আছে। সেল ভেল এগুলো নিয়েও একটু আধটু জানতে তোমাদেরকে হবে। এটা গেল তোমার পার্টিকুলারলি স্টেশন মাস্টারের সিলেবাস। আচ্ছা, সিলেবাসে না হয় এই পড়লে, এরপর জেনারেল সায়েন্সটার কথাই তো বলিনি। এক্স্যাক্টলি জেনারেল সায়েন্সের কথা আমি এই কারণে বলিনি, কারণ জেনারেল সায়েন্স থেকে তোমাদের ভলিউমটা একটু বেশি। জিকের মধ্যে 15 থেকে 20টা প্রশ্ন আসবে তোমাদের সায়েন্স থেকে, ঠিক আছে। জিকে জিএস এর মধ্যে 15 থেকে 20টা কোশ্চেন আসবে তোমাদের শুধুমাত্র সায়েন্স থেকে, এবং সায়েন্সের মধ্যে তোমাদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটেই পড়তে হবে, but up to 10th CBSE board, Bangla medium না বাবা, 10th CBSE board, কারণ অল ওভার ইন্ডিয়ার এক্সাম এটা, ঠিক আছে। General scientific and technological developments এবং নিউক্লিয়ার ডেভেলপমেন্টস যেগুলো রয়েছে সেগুলোও তোমাদেরকে অল্প বিস্তর জানতে হবে, ঠিক আছে। এই সায়েন্সের পোর্শন যেটা জেনারেল অ্যাওয়ারনেসে আছে, অ্যাকচুয়ালি এটা জিএস পার্ট, এই জিএস পার্টটাতে একটু মনোযোগ দিয়ে খাটো, ঠিক আছে। চল, এরপর স্টেশন মাস্টার হওয়ার জন্য আর কি কি দরকার? টাইপিং, 30টা ওয়ার্ড পার মিনিট, দেখো লিখে দিয়েছি আমি, টাইপিং স্কিল টেস্ট, যেখানে 30টা ওয়ার্ড পার মিনিট তোমাদেরকে টাইপ করতে জানতে হবে। শুধু তাই নয়, যারা স্টেশন মাস্টারের জন্য ফর্ম ফিল আপ করে থাকে এবং আর একটা পোস্টের জন্য, তাদের একটা এক্সাম হয় যেটাকে বলা হয় CBAT, computer based aptitude test. এটা ম্যাথামেটিক্সের মধ্যেই পড়ে, কোনো মানে আলাদা করে তোমাদেরকে কিছু করতে হবে না, সেই সেম ম্যাথামেটিক্সই তোমাদেরকে আমি পড়িয়ে দেবো, কোনো চাপ নেই, ওর মধ্যে থেকেই আসবে। বাট এই যে টেস্টটা, এটা কিন্তু কম্পালসারি। এটা কাকে কাকে দিতে হয়? স্টেশন মাস্টারকে দিতে হয় আর ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। এই দুজনকে এই অ্যাকচুয়ালি কি জানো তো, তোমার মধ্যে সেই এবিলিটি থাকা দরকার যে চারটে ট্রেন যদি একসাথে ঢুকে যায় বা একই টাইমে যদি চারটে ট্রেনকে আমাকে পরিচালনা করতে হয়, 4টে, 8টা, 10টা, তোমার মধ্যে সেই মেন্টাল স্ট্রেংথের দরকার যে আমি কিভাবে সঠিকভাবে পরিচালনা করব। আর এই স্টেশন মাস্টারের জবটা হচ্ছে এই জায়গায় গুরুত্বপূর্ণ। আমরা ইতিমধ্যেই দেখি যখনই কোনো স্টেশনে কোনো দুর্ঘটনা হয় বা কিছু হয় বা কোনো খুশির খবরও হয়, ঠিক আছে, তখন কিন্তু প্রথমেই মানে নিউজে যেটা শুনতে পাই, অমুক স্টেশনে স্টেশন মাস্টার মহাশয়। তাহলে this is kind of respective একটা জব, ভীষণ রেসপেক্ট, তাই না? তো সুতরাং তোমার সেই মেন্টাল এবিলিটি কতটা সেটা কিন্তু সরকার চেক করে নেবে, ঠিক আছে। আর এর ক্ষেত্রে তোমাকে কোয়ালিফাইং মার্কস থাকছে, অর্থাৎ 42 মার্কস তোমায় পেতেই হবে। আর তোমরা যদি মনে করো যে যদি এটা এসসি, এসটি, জেনারেল, ইডব্লিউএস, হ্যাঁ আরও যারা রয়েছে ওবিসি, তাদের জন্য আলাদা আলাদা, একদম না, প্রত্যেকের ক্ষেত্রে 42 পাওয়াটা mandatory, irrespective of community or category, ঠিক আছে। কোনো জায়গায় কোনো ছাড় নেই। এই সিবিএটি যদি কেউ পাস করতে না পারে তাহলে কিন্তু সে স্টেশন মাস্টার এবং ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট হতে পারবে না। এটা ম্যান্ডেটরি, কম্পালসারি, ওকে? এটা যেন মাথার মধ্যে ঢুকে যায়। চলো তাহলে বোঝা গেল সিলেবাসে তোমাদের কি কি পেচ্ছ পাচ্ছ। এবার এত মেহনত করে তোমরা কি পাবে? এত মেহনত করে জব করে দাদা আমরা পাবোটা কি? স্যালারি, তাই না? এত মেহনত করে এত পড়াশোনা করে আমরা কি পাবো? স্যালারি পাবো। এই যে স্যালারি তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 7th pay commission অনুযায়ী, বাট তোমরা পাবে 8th pay commission অনুযায়ী। এটা 7th pay commission অনুযায়ী কত কি ইনিশিয়াল ছিল সেটা আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তাহলে 8th pay commission অনুযায়ী আরো 5 থেকে 7 হাজার টাকা তোমরা এক্সট্রা ধরতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে পে লেভেল 6 এর চাকরি, বিশাল ব্যাপার। বেসিকই দেখতে পাচ্ছ 35,400 টাকা, ঠিক আছে। এই বেসিকের সাথে ডিএ আছে। তো তোমরা মোটামুটি যদি আমি শুধু পে লেভেল 6 এবং 7th যে আমাদের পে লেভেল কমিশন ছিল সেটা অনুযায়ী ধরি, তাহলে 53,100 টাকার কাছাকাছি তোমরা ইন হ্যান্ড পাচ্ছ, ঠিক আছে। এইটাই তোমরা এখন গিয়ে পাবে মোটামুটি 57,000-এর কাছাকাছি, 57 থেকে 58,000-এর কাছাকাছি যদি কেউ এখন স্টেশন মাস্টারের পরীক্ষায় পাশ করে, কারণ এটা এখন 8 পে কমিশন হয়ে গেছে, ঠিক আছে, বোঝা গেল? তাহলে 58,000 টাকা ইন হ্যান্ড স্যালারি, তারপরে আলাদা ফেসিলিটিস তো আছেই বস, স্টেশন মাস্টার বলে কথা। হ্যাঁ চলো আচ্ছা, পোস্টিং কিরকম হয়? পোস্টিং তোমাদেরকে বলি, আমি প্রমোশনটাও তোমাদেরকে বলে দেবো, সব বলে দেবো, কোনো চাপ নেব না, আমি গোটা ডিটেলস তোমাদেরকে বলে দেবো। তোমাদের শুধু একটাই কাজ, যেটা হচ্ছে কি 8515058344 এই নাম্বারে একটা হাই লিখে এবং এনটিপিসি লিখে পাঠিয়ে দাও, অটোমেটিক্যালি তোমার কাছে লিঙ্ক চলে যাবে, সেই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবে for further information, details, batch সব। এবার পোস্টিং নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখো, ট্রেনি পোস্টিং হিসাবে তোমাকে যখন জয়েন করানো হবে, অর্থাৎ তুমি যখন চাকরি পেয়ে প্রথম দিন জয়েন করতে যাবে বাবা ট্রেনি হিসাবে, তখন তুমি থাকবে কি জানো, ছোটখাটো লোক নও, ASM, assistant station master. প্রথম দিন অ্যাসিস্ট্যান্ট Station Master, 6 মাস থেকে 1 বছরের ট্রেনিং তোমার চলবে তোমার ক্যাপাবিলিটি অনুযায়ী। তারপর তুমি হয়ে যাবে কি SM। কি হয়ে যাবে? SM। কি হলো? SM, অর্থাৎ স্টেশন মাস্টার। একবার দেখে নাও, এই দেখো প্রমোশনের যদি প্রোফাইলটা তোমাদেরকে দেখাই, কোথায় শুরু করেছো আর কোথায় গেছো দেখো। ASM অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার দিয়ে তুমি শুরু করলে, সেখান থেকে স্টেশন মাস্টার, তারপর তুমি চলে যাবে SS অর্থাৎ স্টেশন সুপারিনটেন্ডেন্ট হয়ে যাবে, SS থেকে চলে যাবে AOM, AOM মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অপারেটিং ম্যানেজার, তারপর চলে যাবে তুমি DOM, একটা ডিভিশন, গোটা ডিভিশনের অপারেটিং ম্যানেজার, তারপর সিনিয়র DOM অর্থাৎ senior divisional operating manager. Sealdah station যদি কেউ গিয়ে থাকো, বিশাল বিল্ডিং আছে, একবার একটা দেখবে, সেখানে লেখা আছে, ঠিক আছে, senior development divisional operating manager, একটা গোটা ডিভিশনাল সিনিয়র তুমি। তাহলে শুরু করছো স্টেশন মাস্টার দিয়ে, শেষ করছো কোথায় দেখো। তোমার সম্মান তখন গ্রেজেট অফিসারের থেকেও বেশি বস, কারণ তুমি নিজেও তখন গ্রেজেট, এইখানে পৌঁছে গেলেই তুমি মোটামুটি গ্রেজেট হয়ে যাবে, ঠিক আছে। বিশাল ব্যাপার, বিশাল, যেমন স্যালারি তেমন প্রোফাইল। এবার তোমার তার জন্য কিছু রেসপন্সিবিলিটিস থাকবে, এমনি এমনি তো স্টেশন মাস্টার হওয়া যায় না। তো তার ডিউটি প্রোফাইল কি? প্রত্যেকটা ট্রেন স্টেশনে যখন ঢুকছে কার আন্ডারে থাকে জানো? স্টেশন মাস্টারের আন্ডারে। শুধু এই জিনিসটা মাথার মধ্যে ঢোকাও। ট্রাফিক থেকে শুরু করে সমস্ত কিছু হেড কে? Station master. দেখো, the station master shall be responsible for the efficient discharge of the duties developing upon the staff employed. মানে প্রত্যেকটা স্টেশন মাস্টার হচ্ছেন একদম মাথা একটা স্টেশনে, সেখান থেকে চেন ওয়াইজ কাজ হচ্ছে, বুঝতে পেরেছো? সুতরাং যে গ্রুপ ডি স্টাফ যে ওই দূরে লাইটম্যানের কাজ করছে, তার মাথার উপরেও কে রয়েছে? স্টেশন মাস্টার রয়েছে আলটিমেটলি, ঠিক আছে? সমস্ত স্টেশনের দায়িত্ব কার আন্ডারে থাকে? স্টেশন মাস্টারের হাতে। তাতে স্টেশন যদি নতুন করে ভেঙে তৈরিও করতে হয়, অথরিটি কার লাগবে প্রথমে? স্টেশন থেকে অথরিটি কে দেবে? প্রথম চিঠিটা যাবে কার কাছ থেকে? সরকারের কাছে, বা তার উপরি মহলের যে অফিসার রয়েছে সেটা হচ্ছে স্টেশন মাস্টার, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি স্টেশন মাস্টারের সব কিছু। এবং তোমাদেরকে এর মাঝে আমি একটা জিনিসই বলিনি যে এর এজ কত, এটা হচ্ছে 18 থেকে 33।
অ্যাকচুয়ালি এটা 18 হবে না, এটা 21 থেকে 33 হতে হবে। 18 বছর বয়সে গিয়ে তোমরা কেউ স্টেশন মাস্টার হতে পারবে না, কারণ তোমাদের গ্র্যাজুয়েশন হয় না। এটা তোমরা ধরে নিতে পারো 21 থেকে 33। এবং বয়সের ছাড় কি আছে? অবশ্যই আছে। সেটা কি না, সেটা হচ্ছে এসটি, এসসি এদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর। ঠিক আছে, তো আর নিশ্চয়ই কোনো অসুবিধা থাকবে না তোমাদের স্টেশন মাস্টারের কোনো প্রোফাইল নিয়ে, ভ্যাকেন্সি নিয়ে, কোয়ালিফিকেশন নিয়ে, সিলেবাস নিয়ে। আচ্ছা, সিলেবাস কোয়ালিফিকেশন তো বলেই দিয়েছি, যেটা হচ্ছে কি গ্র্যাজুয়েশন। ঠিক আছে, গ্র্যাজুয়েশন মিনিমাম কোয়ালিফিকেশন কি লাগবে আমাদের? গ্র্যাজুয়েশন, মানে মিনিমাম বলো ম্যাক্সিমাম বলো, আমাদের গ্র্যাজুয়েশন থাকলেই হবে। ঠিক আছে, তো চলো আবার কি সমস্ত ইনফরমেশন তোমাদেরকে দেয়া হলো। তবে শেষকালে যাওয়ার বেলায় আমি একটাই কথা বলবো যে 85150 এই নাম্বারটায় কিন্তু হোয়াটসঅ্যাপ করতে ভুলো না, কারণ এটা তোমাদের এনটিপিসি স্পেশাল গ্রুপ। ওকে, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ঠিক আছে, আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন এপিসোডে। Thank you.